রাশিয়ার গভীরে ইউক্রেনের ড্রোন হামলা রাশিয়ার অভ্যন্তরে সারাটা অঞ্চলের ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন এতে অ্যাঙ্গেলস শহরে বড় ধরনের একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে স্থানীয় গভর্নর বুধবার এ তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে রাশিয়ার ওই অঞ্চলে রুশ বাহিনীর কৌশলগত বোমারু বিমানের বড় একটি ঘাঁটি রয়েছে যা দেশটির পারমাণবিক বাহিনীর অংশ ইউক্রেন এর আগেও ড্রোন দিয়ে ওই ঘাঁটি লক্ষ্যবস্তু করেছে সর্বশেষ মঙ্গলবার রাতে চালানো ড্রোন হামলায় সেটিকে লক্ষ্যবস্তু করা হয়েছে কিনা সে বিষয়ে কিছু বলেনি গভর্নর রুশ সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে ড্রোন হামলায় একটি তেলের ডিপোতে আগুন ধরে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত অযাচাইকৃত ভিডিও ও ছবিতে ধোয়ার কুণ্ডলি দাও দাও করে জলা আগুনের দৃশ্য দেখা গেছে টেলিগ্রামে এক পোস্টে আঞ্চলিক গভর্নর রোমান বুসারগিন বলেছেন ভলগানদের বিপরীত দিকে অবস্থিত সারাটাব ও অ্যাঙ্গেলস শহর সিরিজ ড্রোন হামলায় শিকার হয়েছে এতে একটি শিল্প প্রতিষ্ঠানে আগুন লেগেছে তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে সারাটাব অঞ্চলে এগারোটি ইউক্রেনীয় ড্রোন ও অন্যান্য অঞ্চলে একুশটি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করা হয়েছে বিবৃতিতে ক্ষয়ক্ষতির কোনো তথ্য উল্লেখ করা হয়নি অ্যাঙ্গেলস বিমান রাজধানীর মস্কো থেকে প্রায় কিলোমিটার বা মাইল দক্ষিণ পূর্বে এবং ইউক্রেনীয় সীমান্ত থেকে কয়েকশো কিলোমিটার দূরে অবস্থিত দুই হাজার বিশ সালের ডিসেম্বরে সেখানে একটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করা হলে রাশিয়ান বিমান বাহিনীর তিন সদস্য নিহত হন এস্টার খবরে বলা হয়েছে তেলের যে ডিপোতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেটি থেকে বিমানঘাটির জন্য জ্বালানি সরবরাহ করা হতো তবে তাৎক্ষণিকভাবে এ তথ্য নিশ্চিত করতে পারেনি সংবাদ মাধ্যমগুলো